কসবাকাণ্ডে তরুণীর বয়ানের সঙ্গে মিলছে পারিপার্শ্বিক প্রমাণ। কলেজের পাশেই ওষুধের দোকানে ইনহেলার কিনতে যায় জয়ীব। শনিবার রাত 8:39 নাগাদ ওই দোকানে যায় জয়ীব। ধৃতদের জেরা করে ওই দোকানের নাম জানতে পারে পুলিশ। দোকানের সিসিটিভি ফুটেজ ও বিল সংগ্রহ করেছে পুলিশ। পুলিশের হাতে এলো গুরুত্বপূর্ণ প্রমাণ।
কসবাকাণ্ডের তদন্তে নেমে পুলিশের কাছে চাঞ্চল্যকর তথ্য যে সমস্ত উঠে এসেছে, তার মধ্যে যখন সেই নির্যাতিতা তরুণী ছাত্রী তিনি বলেছিলেন তার শ্বাসকষ্ট হচ্ছে এবং তারপরেই মনোজিতের এক সহকারী তিনি এসে ইনহেলার কিনে নিয়ে যান যেই দোকান থেকে, সেই দোকানের সন্ধান পেয়েছে NKTV Bangla. আমরা একটু সরাসরি কথা বলবো সেই দোকানদারের সঙ্গে। দাদা, এই যে 26-25 তারিখে শনিবার আপনার কাছে ইনহেলার নিতে এসেছিলেন একজন, সাধারণভাবে তো সবাইকে চেনা সম্ভব না বা প্রত্যেকটা খরিদ্দারের কাছে সম্ভব না, তাহলে কি হয়েছে, কি নিতে এসেছিল আপনার কাছে?
আমরা তো সেটা জানি না কে এসেছিল কি নিয়েছে। আমরা জানতে পারলাম এটা আপনার শনিবার দিন রাত্রেবেলা যখন সাইবার ক্রাইম থেকে এলো আমাদের এখানে জিজ্ঞেসপত্র করার জন্য, ওনারা সব দোকানে জিজ্ঞেস করছিলেন। তো আমরা বললাম যে হ্যাঁ দেখে নিন যা এখানে আছে। তখন জিজ্ঞেস করলেন যে এখান থেকে কি কি নেওয়া হয়েছে কিনা। তো বিল বার করার পর দেখা গেল যে এটা হ্যাঁ একটা গেছে, ইনহেলার গেছে 8:39 নাগাদ। তো ওনারা তার প্রিন্ট আউট নিলেন বিল কপির, আর তারপরে সিসিটিভি ফুটেজ দেখলেন, দেখে ওনারা বেরিয়ে গেলেন।
নাম লেখা ছিল ওখানে বিলের মধ্যে,
বিলে? হ্যাঁ বিলে তো নাম ছিল এস এস, হ্যাঁ কে জাহিদ না জাহিদ, জাহেদ, জাহেদ,
তিনি নিয়েছিলেন এটা?
হ্যাঁ উনি নিয়েছিলেন।
উনি পয়সা ক্যাশ দিয়েছিলেন না পেটিএম করে?
না, ইউপিআই।
বিল দিয়েই ইনহেলার নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই দাবি দোকানদারের। ক্যামেরায় জয়দীপের সঙ্গে সুস্মিত, NKTV Bangla, Kolkata.